একবার এইভাবে তালের ক্ষীর বানিয়ে দেখো। ক্ষীর তো আমরা অনেকভাবে বানিয়ে খেয়েছি, তবে এইভাবে ক্ষীর বানালে কথা দিচ্ছি সবথেকে সেরা মনে হবে। আর এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুবই সহজ পদ্ধতিতে এই তালের ক্ষীর বানানোর জন্য একটা পাকা তালকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আঠেরই খোসাগুলো ছাড়িয়ে বাদ দিয়ে দিলাম। এরপর বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে তালের পাল্পটাকে বের করে নেব। এখানে প্লেটের উপরে নেট দিয়ে তালের পাল্পটাকে নিয়ে নিচ্ছি। এই তালের পাল্পের মধ্যে যদি কোনো রোয়া বা আঁশ থেকে থাকে তাহলে এই তালের পাল্পটা ছেঁকে নেওয়ার সময়ই নেটের মধ্যে থেকে যাবে। আর মাঝে মাঝে এই রোয়া বা আঁশগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে, তাতে এই তালের পাল্পটা বের করতে অনেক বেশি সুবিধা হবে। এইভাবেই গ্রেটারের সাহায্যে খুব সহজেই তালের পাল্পটা বের করে নেওয়া যায়। তিনটে আঁটি থেকে তালের পাল্পটা বের করে নেওয়ার পর নেটের সাহায্যে তালের পাল্পটাকে ছেঁকে নিতে হবে। এইভাবেই তালের পাল্পটা থেকে রোয়া বা আঁশটাকে বের করে নিচ্ছি। তালের পাল্পটাকে ছেঁকে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপর একটা কড়াই গরম করে নিয়ে নেব এক বাটি তালের পাল্প। একটা কাপ বা বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নিতে হবে। এখন তালের পাল্পটাকে আমরা একটু ফুটিয়ে নেব। তার জন্য ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই পাল্পটাকে ফুটিয়ে নিতে হবে। আর নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু প্যানের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েকের মধ্যে একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করতেই পাল্পটা খুব সুন্দর ফুটে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি ফ্রেশ নারকেল কোড়া। কোড়ানো নারকেলটা তালের পাল্পের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে তালের পাল্পটাকে একটু ঘন করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করে নেওয়ার পর যেই বাটির মাপ করে তালের পাল্পটা নিয়েছিলাম ওই বাটির মাপেই এক বাটি দুধ দিয়ে দিলাম।
আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ। দুধটাকে এখন খুব ভালো করে পাল্পের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই ক্ষীরটা কিন্তু একদমই কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ভীষণ তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। আর এটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু দারুণ লাগে। দুধের সঙ্গে সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো একদম অল্প একটু লবণ, দু চামচের মতো দিয়ে দিচ্ছি আমুল দুধ, চার চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে হবে। এরপর আমুল দুধ আর চিনিটাকে সব কিছুর সঙ্গে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাকা তালের এই সিজনে একবার হলেও এই ক্ষীরটা বানিয়ে দেখো, খেতে দারুণ লাগে। দুই দিন ধরে বানিয়ে রেখে দিলেও ক্ষীরটা এরকমই থাকবে। লুচি বা পরোটার সঙ্গে খেয়ে দেখবে মুখে দিতেই মিশে যাবে। আমি ক্ষীরটা খুব বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তোমরা যদি চাও এটা নাড়তে নাড়তে একদম শুকিয়ে নিতেই পারো, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। তবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুই তিনেকের মতো নাড়াচাড়া করে আরও একটু ঘন করে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখবে এটা আরও একটু ঘন হয়ে গেছে। তবে এর থেকে বেশি ঘন আর করবো না, এখন ওভেনটাকে অফ করে দেব। এরপর আমরা এইবার এই তালের ক্ষীরটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। ক্ষীর তো আমরা অনেকভাবেই বানিয়ে খেয়েছি, তবে এইভাবে তাল দিয়ে ক্ষীর বানালে সবথেকে সেরা মনে হবে। এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তবে আরও একটু দেখতে ভালো লাগার জন্য উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু ফ্রেশ নারকেল কোড়া। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।